একটা ভিডিও করার লাগি আমি বহু সময় ধরি বওয়াত। তো যাই হোক, শুরু করি দিই। আজকে যে weather, আলহামদুলিল্লাহ, এত সুন্দর weather, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মানে মেঘও আছে, আপনার রইদও আছে খুব বেশি। সো এই ওয়েদারর মানে ভিডিও লই আইলাম, কারণ অইলো গিয়া ইতা weather আসলে পাওয়া যায় না। তো একটা স্মৃতি হিসাবেও রাখি দিলাম, আবার আপনারারে দেখাইলাম, যারা মনে হয় ইতা weather ভালা পাইন, আকাশো মেঘ টেঘ ওতা আর কি। আসলে আমি যেন বওয়াত, ব্যাকগ্রাউন্ড মিউজিকও খুব সুন্দর, পাখির ডাক। আমি পুকুর পাড়ো বওয়াত। এত সময় ধরি বার চাইয়ার, কারণ ট্রাক্টর এখান চলের গটর গটর, এখানোর শব্দে আর ভিডিও বানাইতাম ইচ্ছা অর না। ও এখন একটু ভিডিও কইতে বন্ধ করছে, তে ভিডিও বানাই। ও আমার চাচা চালার, ও 3 কিলোমিটার দূরই চালার, কিন্তু বুঝা যায় যে আমার কানুন ফাটাইলার। ইনো পুকুরো মাছ আছইন, কিচকিচি কররা, ইতে কিচকিচি কররা, যাই হোক। তোরা ফেনা বান্ধিয়া থইছি। মেইন কথা অইলো কি যে আজকে যে weather, এটা দেখলাম রিপোর্টও 7 AQI, মানে একটা ফ্রেশ weather, খুব সুন্দর মাশাআল্লাহ। তো গ্রিন, Air quality 7, কিন্তু weather রে বাবা, মানে রইদর প্রকোপ, উবানি যার না ফাঁকার মাঝে, গাছর ছাওয়া ছাড়া কোনো আরামও নাই, মানে এত সুন্দর weather। অইলো পরিবেশ, আপনারা দেখতা পাররা। আইজ থাকি 5 বছর বা আগে ওই ইতা ইলা পরিবেশ আছিল না, আরো অন্ধকার আছিল, ভিডিও করা যাইতো না, বা যে কোনো একটা ছবি তোলা যাইতো না, গাছ গাছালি আছিল, তা কাটিলিছি আমরা। আপনারা থুড়া সূর্যর ঝলক দেখাইলে ওই দেখউক্কা অবস্থা। তো যাই হোক, আমি ওলাও ভিডিও বানাই, আপনারা যারা ভালা লাগে আমারে সাবস্ক্রাইব করি রাখবা। আমি ওলা গ্রাম পরিবেশ, শহর অঞ্চল হকলতা তুলিয়া ধরি। যে রোড।